সুন্দর সড়ক, তাই তো, একটি বড় ব্রিজ, নিঃসন্দেহে এগুলো উন্নয়ন। কিন্তু আমাদের মানুষের মধ্যে যদি মনুষ্যত্বের উন্নয়ন না ঘটে, মানুষ হিসেবে তার যদি বিকাশ না ঘটে, এই অবকাঠামোগত উন্নয়ন কিন্তু টিকবে না। মুখ থুবড়ে পড়বে। ধরুন 10 তলা একটি ভবন, কিন্তু এর ভেতরে যারা কাজ করে তাদের মন মানসিকতা হচ্ছে অনুন্নত, নিকৃষ্ট। তাহলে এই বিল্ডিং কোনো কাজে লাগবে আমাদের? কোনো কাজে লাগবে না। এবং এই ক্ষেত্রে আমাদের শিক্ষক মণ্ডলীকে, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গকে, আমাদের সুশীল সমাজকে একটি শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। আপনারা একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন সামাজিক সচেতনতা তৈরি করার ক্ষেত্রে, এবং দেখবেন যেন ঠিকভাবে আমাদের প্রতিষ্ঠানগুলো কাজ করতে পারে। এবং এখানে গণমাধ্যমের যারা প্রতিনিধি উপস্থিত রয়েছেন, আমি তাদেরকেও একটি অনুরোধ করব, যদি আপনাদের কাছে মনে হয় যে এই প্রতিষ্ঠানটি বা এই দপ্তরটি ঠিকঠাকভাবে কাজ করছে না, আপনাদের কাছে যদি উপযুক্ত প্রমাণ থাকে, সেটি আমাদেরকে জানাবেন, কিন্তু কাউকে হয়রানি করবেন না। আমি সবার প্রতি অনুরোধ করছি, সমস্ত দপ্তরের যারা প্রতিনিধি আছেন, কাউকে হয়রানি করবেন না। আমাদের যারা জনগণ, আমাদের যারা সেবা গ্রহীতা, তারা যেন দ্রুততম সময়ে তার সেবাটি পান। আবার সব সেবাই যে পাবেন তাও না, অনেকে এমন কিছু আবদার বা দাবি দিয়ে আসেন যেগুলো আসলে আইনগতভাবে সম্ভব না, সেটা তাদেরকে বুঝিয়ে বলবেন, কিন্তু কাউকে যেন ঝুলিয়ে রাখা না হয়। তিনি আইনগতভাবে তার কাজটি পাবেন কিনা সেটি তাকে নিশ্চিত করবেন। যদি তিনি না পান, সেটি তাকে বুঝিয়ে বলবেন যে এই এই কারণে আপনাকে কাঙ্ক্ষিত সেবাটি দেওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু তিনি যেন দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস অকারণে যেন তাকে আপনাদের পেছনে দৌড়াতে না হয়, হয়রানির শিকার যেন হতে না হয়। এবং যারা সেবা গ্রহণ করবেন তাদেরকেও যথেষ্ট ধৈর্য এবং উপযুক্ত যৌক্তিক সময় দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। কারণ যে কোনো সেবা তাদেরই কিছু নিয়ম আছে, কিছু প্রক্রিয়া আছে। এটিকে বাদ দিয়ে কিন্তু আমাদের কোনো কর্মকর্তা আপনাদেরকে সেবা দিতে পারবে না, এই সময়টুকু তাদেরকে দিতে হবে। তবে অত্যন্ত আনন্দিত আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ পেয়ে, যে সমস্যাগুলো সম্পর্কে আমি আজকে অবগত হয়েছি। রাতারাতি সব আমরা সমাধান করতে পারবো তা না, কিন্তু কাঙ্ক্ষিত এবং যৌক্তিক সময়ের মধ্যে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং আমরা এর সঙ্গে একাত্মতা ঘোষণা করতে চাই। আমরা চাই একটি সম্পূর্ণ নিরাপদ, একটি উন্নত, একটি জনপদ এখানে গড়ে উঠুক, যেখানে সমস্ত পেশা, শ্রেণী, ধর্ম, বর্ণের মানুষ স্বাধীনভাবে নিরাপত্তার সঙ্গে তার জীবন জীবিকা নিশ্চিত করতে পারবে, কারো যেন কোনো সমস্যা না হয়। এবং এখানে যে সম্পদগুলো রয়েছে, যে অফিসগুলো রয়েছে, আপনাদের জন্য নিবেদিত, এর নিরাপত্তা বিধানের ক্ষেত্রে আপনাদেরও একটি সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন।
এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই মুহূর্তে সক্রিয় করা খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে ছাত্ররাই, শিক্ষার্থীরাই আমাদের ভবিষ্যৎ। অনেক প্রতিষ্ঠান আছে যে এখনো পাঠদানের স্বাভাবিক পরিবেশ ফিরে আসেনি, কেমন? অনেক জায়গায় শিক্ষক মণ্ডলী অনুপস্থিত রয়েছে। এটি যদি দীর্ঘদিন ধরে চলে, জাতি হিসেবে আমাদের একটি স্থায়ী ক্ষতি হয়ে যাবে। এটা আমরা হয়তো এখন বুঝতে পারবো না, কিন্তু ভবিষ্যতে বুঝতে পারবো। এই শিক্ষার্থীরা আমাদের কারো না কারোরই তো আত্মীয়, ভাই, বোন, সন্তান। কাজে তাদেরকে যেন আমরা উপযুক্ত পরিবেশে এই শিক্ষাটুকু দান করতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর যে কোনো সমস্যা আমাকে জানাবেন।